মংডুর দখল নিল আরাকান আর্মি, নাফ নদের সতর্কতা জারি। বিস্তারিত দেখুন BSP টিভির সংবাদ প্রতিবেদনে। প্রতিবেশী দেশ মিয়ানমারের রাখাইন রাজ্যে চলমান যুদ্ধে মংডু শহরও দখলে নিয়েছে দেশটির সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। দীর্ঘ সময় ধরে চলমান দেশটির সামরিক বাহিনীর সঙ্গে যুদ্ধ চলাকালে রবিবার মংডুতে সামরিক জান্তার বর্ডার গার্ড পুলিশ ডিভিশনের শেষ পোস্টটিও দখল করা হয়েছে বলে এক বিবৃতিতে জানিয়েছে আরাকান আর্মি। বিদ্রোহী সশস্ত্র দলটির সাফল্যে বাংলাদেশের নাফ নদের আরাকান পানিসীমায় অনির্দিষ্টকালের জন্য নৌকা, বোট, লাঞ্চ, জাহাজ সহ কোনো প্রকার নৌযান চলাচলে নিষেধাজ্ঞা জারি করে, যাতে আরাকান বাংলাদেশ পানিসীমা অতিক্রম করতে না পারে। এদিকে বাংলাদেশি জেলেসহ সব নৌযান চলাচলকারীদেরও সেদিকে না যাওয়ার জন্য মাইকিং করা হয়েছে বলে স্বীকার করেছেন টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন। উবায়দা খান সামিয়া, BSP TV.